ইমামহুসাইন পাকের ঘোড়ার নকল, ঘোড়া পাকের নকল হচ্ছে দুলদুল। যদি নকল করা হারাম হয়, যদি দুলদুল করা হারাম হয়, যদি ইমাম হুসেনের ঘোড়ার প্রতিচ্ছবি করা হারাম হয়, তাহলে সেই হারামের ফতোয়া হিম্মত থাকলে হযরতে আয়েশাকে দাও। কেন হযরতে আয়েশা সর্বপ্রথম হযরতে সুলাইমান আলাইহিস সালামের ঘোড়ার নকল তৈরি করে আমাদেরকে এটা দলিল দিলেন। যখন ইমামহুসাইন একষট্টি হিজরিতে শহীদ হয়ে যাবেন, তারপরে তার মাননেওয়ালারা ইমাম হুসেনের যখন ঘোড়ার নকল তৈরি করবে, যখন তোমাদেরকে কেউ প্রশ্ন করবে যে এর দলিল কোথায় আছে, তখন হযরত আয়েশা আমাদেরকে এটা শিক্ষা দিলেন যে তোমরা তাদেরকে বলে দিও এটা তোমাদের মা হযরত আয়েশা দলিল দিয়েছে যে ঘোড়ার নকল তৈরি করা যায় না।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, নারে হাসান।
দলিলটা এই হাদিস পাকটা আছে দুলদুল পাকে, সুনানে আবু দাউদ হাদিস নাম্বার ছশো চোদ্দ, পৃষ্ঠা নম্বর ছশো চোদ্দ, হাদিস নাম্বার চার হাজার নশো বত্রিশ, মিসকাত শরীফ হাদিস নম্বর তিন হাজার দুশো পঁয়ষট্টি, বাইহাকিতে আছে। এবং এই হাদিস পাকটা সহিহ হাদিস। শেখ আলবানী যিনি আহলে হাদিসদের মেন, সে এই হাদিস পাকটাকে সহিহ বলেছে। অর্থাৎ এই হাদিস পাককে কেউ জাল প্রমাণ করতে পারবে না, কেউ জাল যাই প্রমাণ করতে পারবে না। যেমন আজকে বলে গেলাম, কাল সকালে বলবে মৌলবি, মৌলবিদের কথা তো আমি বুঝি, কেন আমিও একটা মৌলবি, কত রকম বাহানা বলতে পারে। সকালে উঠে বলে মৌলবি বলে গেল সব জাল হাদিস বলে গেল। কি বলে গেল? জাল হাদিস। জাল হাদিস মানা যাবে না। তো সেই কারণে বলে দিলে এই হাদিসটা জাল নয়, যাদেরকে এরা মানে তারাই এই হাদিসটাকে সহি বলেছে। তো দেখেন, আন আয়েশা ক্বালাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন গজওয়াতি তাবুক, যে হযরত আয়েশা বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন গজওয়াতি তাবুক আও খাইবার ওয়া ফি সাওয়াইতা সিতরুন, যে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গজওয়া তাবুক বা খাইবার থেকে যখন আমার বাড়িতে ফিরে আসলেন, যুদ্ধ কিসের যুদ্ধ? তাবুকের যুদ্ধ না হলে খাইবারের যুদ্ধ থেকে যখন বাড়িতে ফিরে আসলেন, তো বাড়িতে আসার পর একটা দেয়াল ছিল, একটা ঘরের তাক ছিল, তাকের উপর পর্দা ঝোলানো ছিল। তো যখন হাওয়া বয়, হাওয়া প্রবাহের ফলে সে পর্দার একটা পাশ কি হয়, খুলে যায়, সরে যায়। হাওয়া চলে একটা পাশ চলে যায় না, তো সরে যায়। তো সরে যাবার পর তার খেলার পুতুলগুলো রসুল পাক দেখলেন। কি দেখলেন? হযরত আয়েশার কি দেখলেন? সে তাকে খেলার পুতুল দেখলেন, খেলার পুতুল দেখলেন। তো খেলার পুতুল দেখার পর রসুল পাক জিজ্ঞাসা করলেন, ইয়া আন বানাতি লি আয়েশা, হে আয়েশা এগুলো কি?
এইগুলো কি? যখন পুতুল দেখলেন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, ইনি উম্মুল আয়েশা বলতে ক্বালা আমা সামিতা আন্না লিসুলাইমানা খাইলান লাহা আজনিহাতুন। হযরত আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি শোনেননি হযরত সুলাইমান আলাইহিস সালামের ঘোড়ার দুটো ডানা ছিল? কি ছিল? হযরত সুলাইমান আলাইহিস সালামের ঘোড়ার দুটো কি ছিল? ডানা ছিল। তখন হযরত আয়েশা বলবেন, বললেন ক্বালাত ফাজাইতা হাত্তা রাআইতু নওয়াজিজাহু। যে হযরত আয়েশা বলবেন যে আমি এই কথা শোনার পর রাসূল পাক এত এমন ভাবে হাসলেন যে ওনার দাঁত মুবারক আমি দেখতে পেলাম, আমার উনার দাঁত মুবারক দেখতে পেলাম। তো এইখানে মজার বিষয়, হযরত আয়েশার ঘরে কি আছে? কথা বলেন, পুতুল আছে। তার সাথে কার পুতুল আছে? একটা ঘোড়া। সে ঘোড়ার কি আছে? দুটো ডানা। তো ওই ওই ঘোড়া কার? উনি উনার উত্তরে কি পেলেন? সুলেমান নবী।